আহ, আমার পাটা একটু ধরো না প্লিজ। এটাই তোর হাজবেন্ড?
আরে হ্যাঁ, এটাই আমার হাজবেন্ড।
তোর পোশাকের এই অবস্থা, গাইয়া কতটা ক্ষেত হয়ে গিয়েছিস।
তোদের মতো মেয়েদের টাকা ছিটালেই পাওয়া যায়।
মেয়ে, তুই কেমন আছিস?
আরে আরে কে তুমি? এভাবে আমাকে জড়ায় ধরছো কেন?
আরে তুই আমাকে চিনতে পারছিস না? আমি কবিতা। তোর মনে নেই স্কুল কলেজ আমরা দুজনে একসাথে পড়েছি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। তোর কবিতা, তোর এই অবস্থা কেন?
আরে আসলে আমি একটু বাইরে গেছিলাম তো, ওই যে কিছু জিনিসপত্র আনার ছিল আর কি, তাই।
তোর পোশাকের এই অবস্থা, গাইয়া কতটা ক্ষেত হয়ে গিয়েছিস। ভার্সিটি যখন ছিলি তখন তুই কত স্টাইলিশ ছিলি, কত ছেলে তোর পিছনে লাইন মারতো, আর তোর এখন কি অবস্থা হয়ে গিয়েছে। তোর হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড না একটা ছোট দোকান ছিল, দোকানটা একটু লসে চলছিল তো, তাই ওইটা ছেড়ে এখন ওই যে এদিকেই একটা পাশে একটা কোম্পানিতে ছোটখাটো একটা চাকরি করে, এতেই চলে যায় আমাদের।
কেমন স্বামীর সাথে বিয়ে হয়েছে, তোকে কিছু কিছুই দিতে পারে না, এমন ফকিন্নির ছেলেকে বিয়ে করেছিস।
আরে তেমন কিছু না,
কি ব্যাপার কবিতা, তোমাকে কতবার বললাম যে একা একা বের হবা না, এগুলো কি নিছো? দিই আমার কাছে দাও।
আরে তেমন কিছু না,
আরে দাও ব্যাগটা আমার কাছে দাও।
আমি পারবো,
কবিতা দাও না,
আমি পারবো বললাম তোমায়।
শুধু শুধু বের হও একা একা রোদের মধ্যে গরম।
আরে না আমি ঠিক আছি, তোমার একটু লেট হচ্ছিল তো তাই নিয়ে চলে আসলাম।
এটাই তোর হাজবেন্ড?
আরে হ্যাঁ, এটাই আমার হাজবেন্ড।
এরকম থার্ড ক্লাস লোক তোমার বান্ধবী হতে পারে? হ্যাঁ, আর এদের জন্য তুমি আমার এত মূল্যবান সময় নষ্ট করছো। তুমি জানো আমার সময়ের কত দাম আছে? ধুর, চলো আসো।
আও ও
কি হলো, তুমি বসে বললা যে?
আহ, আমার পাটা একটু ধরো না প্লিজ, পাটা মনে হয় ভেঙেই গেছে।
কি বলছো তুমি?
আহ
এই পাবলিক প্লেসে আমি তোমার পা ধরবো? তুমি কি জানো কত লোক আমার আন্ডারে জব করে, আর তুমি আমাকে বলছো তোমার পা ধরতে?
উফ, আমি তো অনেক ব্যথা পেয়েছি, কি করবো বলো, একটু ধরো না প্লিজ, পাটা মনে হয় ভেঙেই গিয়েছে।
দুদিন তোর সাথে মিশেছি বলে তুই ভাবিস না যে তুই আমার মাথা কিনে নিয়েছিস। তোদের মতো মেয়েদের টাকা ছিটালেই পাওয়া যায়। তুমি থাকো তোমার এই ন্যাকামি নিয়ে, তুমি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন দিবা না।
হুম, ওঠ ওঠ তো, ঠিক আছিস তুই? পাটা একটু ঝাড় দে, ঠিক হয়ে যাবে। বেশি ব্যথা লেগেছে তাই না? কিন্তু তোর হাজবেন্ড এভাবে তোকে এই অবস্থায় ফেলে চলে গেল কেন?
আসলে ও আমার হাজবেন্ড ছিল না,
মানে তাহলে ও কে ছিল?
ও কিছুদিনের জন্য ওর সঙ্গে আমি লিভ টুগেদার ছিলাম, তো তো
ও আচ্ছা ঠিক আছে, চল তোকে আমি বাসা অব্দি নিয়ে দিয়ে আসছি। এভাবে তো আর হেঁটে যেতে পারবি না, আমি তোকে দিয়ে আসছি।
তুই নিয়ে যাবি আমাকে?
হ্যাঁ চল।
আমি তোকে কত অপমান করেছি, তোর হাজবেন্ডকে কত খারাপ কথা বলেছি, আর আমাকে তুই বাসায় দিয়ে আসবি?
আরে বাদ দে তো, এসব কথা আমি মনে রাখি না। আর তাও তোকে একটা কথা বলছি, কিছু মনে করিস না। তোর হাজবেন্ডের হয়তো অনেক টাকা আছে, কিন্তু তার তোর উপর ভালোবাসা নেই, সম্মানটা নেই। আমার হাজবেন্ডের এত টাকা পয়সা নেই, তোর মতো এত বড় লোক না হয় তো আমার শখ আহ্লাদ সে সবকিছু পূরণ করতে পারে না, কিন্তু আমাদের দুজনের মধ্যে কি আছে জানিস? একটা পবিত্র ভালোবাসার বন্ধন আছে, একটা একটা মানুষের উপর একটা মানুষের রেসপেক্ট আছে। সে যথেষ্ট পরিমাণ সম্মান করে আমাকে। তাই কাউকে কখনো তার পোশাক আশাক বা তার টাকা পয়সা দিয়ে বিচার করতে যাবি না, তার ভালোবাসা, তার সম্মান, এসব দিয়ে সবসময় মানুষকে বিচার করবি। তাহলে হয়তো আর এরকম ব্যবহার কারো থেকে তোকে পেতে হবে না।
সরি, আমি তোর সাথে এভাবে খারাপ ব্যবহার করেছি, আমাকে আসলে মাফ করে দিস.
আচ্ছা বাদ দে, থাক, আহ, ভুল মানুষ মাত্রই করে। আচ্ছা শোনো না, আমি ওকে নিয়ে ওর বাসাতে একটু দিয়ে আসি, তুমি বাসায় যাও, গিয়ে একটু রেস্ট নাও, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, কিন্তু তুমি একা, আমি আসি সাথে।
না না তোমার লাগবে না, তুমি একটু রেস্ট নাও, আমি পারবো একা ওকে দিয়ে আসতে। যাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ।
হ্যাঁ সাবধানে যাবো, তুমি যাও। চল।